আসসালামু আলাইকুম। এখানে আমি একটা লাউ নিয়েছি, লম্বা না লাউগুলো থাকে না, লৌকি ওটা বলে, ওটা আমি নিয়েছি। এটাকে আমি এবার কাটবো। কিভাবে কাটছি দেখে থাকুন বন্ধুরা। দেখো এবার আমি কেটে নিব, এ পাশটা ফেলে দেব। এবার আমি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিতে হবে। যত পাতলা করবে তত ভালো। তো এইভাবে কিন্তু আমি কেটে নেব গোল গোল করে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো কিন্তু এইভাবে গোল গোল করে আমি কেটে নিলাম বন্ধুরা। দেখেন এইভাবে কিন্তু আমি কেটে নিলাম। এই অংশটাকে রেখে দেবো, এটা মোটা অংশ, এটা রেখে দেবো আমি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি কেটে রাখা লাউটাকে দিয়ে দিব। দেখো বাটির মধ্যে সবগুলো আমি লাউ তুলে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিব, লবণটা একটু বেশি করে দিতে হবে। ভালোভাবে কিন্তু মেখে নিব, এভাবে কিন্তু ভালোভাবে মেখে নিতে। লবণ মাখা হয়ে গেছে। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আমি কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখো অনেকটা জল বার হয়ে গেছে। এবার আমি ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিন্তু জলটাকে মুছে নেব, কাপড়ের সাহায্যে মুছে নেব। কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে মুছতে পারেন, আমি মুছে নেব। দেখো ভালোভাবে কিন্তু আমি জলটাকে মুছে নিয়েছি। দেখো একটু গায়ে জল নেই, একটু আমি একটু কালার দিয়ে দিলাম, ফুড কালার। এবার মেখে নেব, ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু বেসন নিয়েছি, আর এই একটা মশলা আছে। এটা মশলাটা কিন্তু অনেক রকমের দেওয়া আছে মশলাটাতে। এটাকে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু হলুদ আর একটু ফুড কালার নিয়েছি। এবারে এর সঙ্গে কিন্তু আমি মিক্সড করে নিব। এর সঙ্গে কিন্তু মিক্সড করে নিতে হবে, ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি একটা তৈরি করে দেখাবো। এখানে যে আমি সব মেখে রেখেছি, এবার দেখো লাউগুলো আমি নেব। এভাবে কিন্তু আমি মাখিয়ে নেব, একটু শুকনো করে নিতে হবে। এভাবে কিন্তু একটু শুকনো করে নেব। আমি একটা করে দেখাচ্ছি বন্ধুরা।
দেখো মেখে নিলাম। এর যে একটু রস ই ছিল, রস রস ভাব, ওটা কিন্তু চলে গেছে। দেখেন এবার একটা নিলাম আমি, এভাবে কিন্তু মুচড়ে নিতে হবে। দেখেন আমি কীভাবে করছি, এভাবে মুচড়ে এটা সরু রাখতে হবে আর উপরেরটা মোটা, এভাবে করে নেবো। দেখেন তারপর এর উপরে আর একটা দিয়ে দেবো আমি। সহজ পদ্ধতিতে হয় বন্ধুরা, দেখেন নিলাম। তারপরে এই যে এইভাবে একটা মুচড়ালাম, তারপর এর বিপরীতে আর একটা এইভাবে আমি নিয়ে নেব। দেখেন এইভাবে, তারপরে এর পাশে দেখেন আমি কীভাবে করছি, দেখতে থাকেন। এভাবে চেপে চেপে কিন্তু নিচেরটা চেপে রাখতে হবে। দেখেন হুম হুম আমি কীভাবে তৈরি করছি দেখেন, একদম সেম ফুলের মতো হয়ে যাবে। দেখেন নিচের অংশটা আমি চেপে চেপে ধরতে হবে। দেখেন ফুলের মতন কিন্তু বন্ধুরা তৈরি হয়েছে। দেখেন তৈরি হচ্ছে না ফুলের মতো। এবার এই পাশে আর একটা এইভাবে দিয়ে দেব, ওর সাইডে সাইডে দিয়ে দিতে হবে আর নিচের অংশটা চেপে ধরতে হবে। দেখেন আমি কীভাবে তৈরি করছি, মানে সহজ পদ্ধতি, কোনো ঝঞ্ঝট নেই। দেখেন এর পাশে আর একটা আমি দিয়ে দিলাম। দেখেন আমার ফুলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। এইভাবে একটু চেপে দেব, এইভাবে এইভাবে করে নিতে হবে। দেখেন এইভাবে একটু করে নেব, মানে সহজ পদ্ধতি। আমার কিন্তু ফুলটা তৈরি করা হলো। দেখেন বন্ধুরা হয়ে গেল না তৈরি করা ফুলটা, সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। এখানে সুতো দিয়ে বাঁধতে পারো, নাহলে আমি সুতো আমি একটা সুতো দিয়ে বেঁধে দেখাচ্ছি, আর কাঠি দিয়েও ই করতে পারেন, কারণ যে অংশটা যেন ইটা না খুলে যেন না যায়, একটু কাঠি দিয়ে আমি বেঁধে সুতো দিয়ে বেঁধে দিলাম। ব্যাস দেখেন আমি কীভাবে তৈরি করলাম। দেখেন এভাবে একটু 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 চেপে দেব।
হুম দেখেন তৈরি হলো না সুন্দরভাবে, দেখেন একটা ফুল তৈরি হলো। দেখেন আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। একটা আমি তৈরি করলাম, আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে নিলাম, এটা কিন্তু এইভাবে এমনি এইভাবে, এটা সরু, এটা কিন্তু মোটা রাখতে হবে। এইভাবে কিন্তু আমি তৈরি করলাম, দেখেন এইভাবে। এবার ওর পাশে এইভাবে একটা আমি এমনি এইভাবে দিয়ে দিলাম, দেখেন এভাবে চেপে ধরলাম, দেখেন এইভাবে চেপে ধরলাম, এইভাবে এইভাবে এখানে রেখে দিলাম। দেখেন আবার এর পাশে এই যে জোরের কাছে, এখানে যে জোরটা আছে এখানে ওই জোরের কাছে আবার এটা এইভাবে দিয়ে দিলাম, দেখেন এইভাবে। আবার এই জোরটার কাছে আবারও এইভাবে দিয়ে দেব, দেখেন আমার কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আবার এই জোরের কাছে আর একটা আমি দিয়ে দিলাম এইভাবে, দেখেন অটোমেটিক কিন্তু আমার ফুলটা হয়ে যাচ্ছে। দেখেন এই জোরের কাছে আর একটা আমি এইভাবে দিয়ে দিলাম। দেখেন ফুলটা করা খুব সহজ বন্ধুরা, কোনো ঝঞ্ঝট নেই। দেখেন তৈরি হয়ে যাচ্ছে। এই যে এর এখানে এই জোরের কাছে আবার এখানে এইভাবে দিয়ে দিলাম। আবার এই জোরটার কাছে আবার একটা আমি এইভাবে দিয়ে দিলাম, এইভাবে। দেখেন এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। দেখেন ফুলের পাপড়িগুলো কিন্তু সুন্দর হয়েছে। দেখেন এইভাবে একটা দিয়ে দিলাম, এই জোরের কাছে একটা আমি দিয়ে দিলাম। আমার সুন্দর কিন্তু ফুলটা তৈরি হলো বন্ধুরা, দেখেন দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু, দেখেন দারুণ হয়েছে না, দারুণ হয়েছে। এখানে আমি দেখেন একটা সুতা দিয়ে করলাম, একটা কাঠি দিয়ে, এই কাঠি আছে, এই কাঠি দিয়ে কিন্তু আমি একটা করে দেখাচ্ছি। দেখেন যেন খুলে না যায় ওই জন্য এখানে এইভাবে এইভাবে ঢুকিয়ে দেবো।
একটা এইভাবে দিয়ে দেবো। দেখেন এটা কাঠি দিয়ে করলাম। দেখেন বন্ধুরা, এভাবে কিন্তু দু হাত দিয়ে একটু পাপড়িগুলো চেপে চেপে দেব। দেখেন দেখেন আমার তৈরি করা হয়ে গেলো। দেখেন আর একটা হয়ে গেলো আমার ফুল তৈরি। দেখেন বন্ধুরা, দারুণ হয়েছে না? বাকিগুলো এবার তৈরি করে নেব। দেখো আমার কিন্তু সবগুলো বন্ধুরা তৈরি করা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখানে কটা হয়েছে বলেন তো, ছটা হয়েছে। দেখো ফুলগুলো ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখেন দারুণ হয়েছে না? দেখেন এবার আমি ভেজে নেব। একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে সে চাপিয়ে দেবো ভাজার জন্য বন্ধুরা। চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ফুলগুলো। দারুণ লাগছে না ফুলগুলো বন্ধুরা? হুম হুম দেখেন ফুলগুলো আমি সবগুলো দিয়েছি। আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা, হাই পাওয়ারে কিন্তু ভাজতে হবে না। আমি ফুলগুলো উল্টে দিলাম বন্ধুরা, দেখেন ফুলগুলো আমি উল্টে দিলাম, আস্তে আস্তে ভেজে নেব। আর একবার কিন্তু আমি উল্টে দিয়েছি বন্ধুরা, আমি উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। দেখেন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে বন্ধুরা। এবার আমি তুলে নেব। সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো তুলে নেব। সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখেন সবগুলো তোলা হয়ে গেছে বন্ধুরা। দেখতে কেমন হয়েছে বলেন তো? দারুণ হয়েছে না? এবার ভাতের সঙ্গে খেতে পারেন, আবার চায়ের সঙ্গেও খেতে পারেন। একদম সেম বেগুন ভাজার মতো খেতে, দারুণ খেতে বন্ধুরা। দেখো দারুণ হয়েছে না? আমি কীভাবে তৈরি করলাম দেখতে পেলে বন্ধুরা, দারুণ। এখানে কিন্তু ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।